আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ও ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে আসলে এক ভাইয়ের জন্য এটা যাবে হচ্ছে হলো মুকসুদপুর, দেখতে পাচ্ছেন মুকসুদপুর। তা আপনাদের যারা আসলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা লাগবে, একদিন থেকে শুরু করে এক মাস বয়সী বা ভিতরে যে কোনো বয়সের বাচ্চা লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তিনটা জায়গা ছাড়া ছাড়া। আর হচ্ছে হলো যারা আসবেন না, এই ভাই দেখেন গতকালকে পেমেন্ট করছে, তা আজকে ডেলিভারি দিচ্ছি। যারা বাচ্চা নেবেন না, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা দেখাচ্ছি। যারা নেবেন না অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, আর টাকা দিলে ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন, এই ভয় নাই, কারণ এটা আমার অনেক দিনের ব্যবসা আলহামদুলিল্লাহ। আর যারা আসবেন তারা তো এসে নেবেন, এই আসা ভিডিও আমি দেখাই যারা এসে নিয়ে যায়। তো আমি এই ভিডিওর এই বাচ্চাগুলো এখন আসলে ডেলিভারি দিতে যাব, আমি ডেলিভারি দিয়ে আসলে আপনাদের দেখাবো। আর এর সাথেও মনে করেন আরো দুইটা বাচ্চা ডেলিভারি আছে, আমি সেগুলো একটু করে দেখাই। এক আপুর জন্য যাচ্ছে শরীয়তপুর, দুটো 6টার মাল। আর এক ভাইয়ের জন্য যাচ্ছে ফরিদপুর, এখানে আছে হলো 100 পিস মাল, 3 দিন বয়স। হ্যাঁ, তো আমার সাথে থাকেন। এই বাচ্চাটা ডেলিভারি, মুকসুদপুর ডেলিভারিটা আমি আপনাদের দেখাবো, তো আমার সাথেই থাকেন।
তো আজকে আমি আসলে বিআরটিসি কাউন্টার থেকে মালটা উঠাতে পারিনি, আমি চলে আসছি আপনার হচ্ছে হলো ধলগা রাস্তা। এখান থেকে ওই ভাইরে দেওয়ার কথা ছিল মুকসুদপুর, যেহেতু মুকসুদপুর গাড়িটা না থাকার কারণে ভাঙ্গা থেকে রিসিভ করবে। আপনারা ভাঙ্গা থেকে এখন থেকে বাচ্চা নিতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মাল পাইছেন?
ভাই মাল পাইছি ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। জানেন না আপনার মাল সবার আগে পৌঁছাইছে, এখন ফরিদপুরের মালটাও পাঠাই দিছি, শরীয়তপুরের মাল এখনো।
আরে ভাই আমি আরো আগে মাল নিয়ে বাড়ি চলে যাইতাম, যদি খালি বলো এই মোকশেদপুরটা চিনতো, এরা তো মোকশেদপুর দিয়েই যাওয়া আসা করে
আচ্ছা আচ্ছা, এটা মুকসুদপুর যাবে?
না, এইটা তো এই মোকশেদপুর নামাই হয়ে গেছে, কথা হয়েছিল।
ও তাহলে তার ভালো হয়েছে।
আমি সে ভাঙ্গা ওয়েট করতেছি এখন যদি।
তা আপনি ফোন দেন নাই যে কোনটা রিসিভ করবেন?
হ্যাঁ পরে কথা হয়েছিল, পরে বলছি যে ভাই আপনি মোকশেদপুর নামাই দিয়ে দেন, আপনাদের যে কাউন্টার আছে কাউন্টারে।
যাক ভালো আছে। এবারে তার রুট আমি জানেন এই মালটা ভলগা রোডেতে উঠাই দিয়েছি, আমাদের বসুন্ধরাতে উঠাতে পারিনি, এই জন্যই ওই পাশটা দিলে আপনাদের জন্য সুবিধা, বুঝছেন?
কথা এবারে খুলে যাবে না, খুলে যাবে।
ওই দিকটা দিলে আপনাদের জন্য সুবিধা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ঠিক আছে, জানাইন পরে।